রাসেল আর ফয়সাল দুজন মিলি গেলে 1.5 বছর আগে ওয়ান নিয়ে রে, আজির রহমান আলী বাবা সাক্ষী আছে, কুতুবঘাট আলী বাবা, আঁর ভাই আজির রহমান সাক্ষী আছে, ইতারা আঁরে মগরিবর মাঝে হালাদি বাদ ওয়ান কোথায় সরাই নিয়ে, সেটা আঁরে 8টা বাজে মোরা নিতে পারলে মাত্র এদিন আঁরে মারি ফেলতে হামাকা। ইয়ে না, ফয়সাল রাসেল ইয়ে ধরাধরি শুরু করে দিয়ে, রাসেল বর্তমানে হাসপাতালে বলে ফেলা দেখে, বারা বাসাত, এলাকার নয়। আজির রহমান আর আলী বাবা সাক্ষী আছে, 100% সেভেন সুন্দর না লাগা দিয়ে খোলা দিবা। এখন না খোলা দিবা জানি পারি। রাম আছে খোলা দিবা জানি পারি। তারপরে আর ওকে সেইড মিল, দাঁড়িয়ে সেইড মিল তারা চার বেলা কি হাইয়ে আর বারবার মুরার কিন্তু আর মুরার এলাকার, ও যারা আইয়ুব তারা থাকে মুরার এলাকাত আইয়ুব সন্তান আইয়ুব। এর দিকে কাছে আমি যাই, যেমন প্রকারে আবার নাজির মধ্যে আলী বাবাই হাজিরে হতে হল দেখা। তাই তারা কি এজনে কি থাকি হয়, আর ওই হালামতের একদিন ফাতি যদি আর মনে নিতে পারতে বলি, আসলে ফয়সালের যুক্তি আছে, হামাকা মারি ফেলতে তো, আর কেন মাঝে, ইন 100%।
ঠিক আছে।
ইন আসল, আসল, ইন আসল, আসল দোষী ইন। আচ্ছা। আঁই বিদেশত আছি 15 বছর ধরি, সগির আহমদ, ফয়সাল, রাসেল, আর উগ্গা হাসিম সদর সুমন সোনাইয়া, আর উগ্গা মাহবুব তারা ডরার জানি পারির। আঁই প্রশাসনত্তুন সাহায্য তোয়ার, সহযোগিতা তোয়ার। আঁই বর্তমানে আঁর ইয়ার ভিতরে, এক সপ্তাহ ভিতরে, রাতের 12:30 বাজে, 1টা বাজে হানার দর দিয়ে কুশল গরি মারি ফেলবো স্যার। আঁই শেষ এলা উগ্গা লাইভত দি বয়ান দিতে, আঁর জানর হনো নিরাপত্তা নাই, এক সেকেন্ড নিরাপত্তা নাই। আঁর যিবা দায়িত্বদার সগির আহমদ, ফয়সাল, রাসেল, ইতারা তিন আত্মীয় স্বজন মারি ফেলছে, আপন ভাই ফুত, আপন ভাই। আঁরা কুলাই 80,000 সম্পত্তি পাইয়ুম, এক করা বিড়ার সম্পত্তির দাম 1.5 লাখ টিঁয়া বর্তমানে। ইতে 1 কোটি আঁরার জাগার মাঝে 1 কোটি 20 লাখ টিঁয়া খরচ গরি ঘর বানাই, পাক্কা ঘর পাঁচতলা, এয়ার কন্ডিশন লাগাই, অনরা চেক গইল্লে হইতে পারিবান, যাচাই করছে, বিষয় চেক গইল্লে, যাচাই গইল্লে, তদন্ত গইল্লে, বেগ্গুন হতা মাঝে এলাকার মাঝে হই দিবো। ও গিয়া প্রশাসনত্তুন, আঁই থানার ওসিত্তুন, তারপরে টিনুত্তুন, আঁই সহযোগিতা সাহায্য তোয়ার, আঁর জানর হনো নিরাপত্তা নাই, মারিয়েরে থানার মাঝে টিঁয়া দিয়েরে সমাধান গরি ফেলাইবো। আর যারা নাকি লাইভত দে, যারা আড়িত্তুন, আড়ির মাঝে এনএসআই দিয়েরে, সিআইডি দিয়ে, আঁর সমাজে আশ্রয় লইয়েরে, আঁই একটু সাহায্য তো আঁর ভিক্ষা গরি হাই, আঁর হনো নিরাপদ নাই, জানর নিরাপদ নাই, হন্নন মরি আঁই এক জাগাত ন থাকি, বিভিন্ন জাগা উখিয়া থাকি, গরুঘাটা থাকি, চকরিয়া থাকি, হনো এক জাগাত আঁর জানর নিরাপত্তা নাই, কুশল গরি তারা ফাইলে মতো আঁরে মারি ফেলাইবো, এরকম পরিস্থিতি আছে। ইয়ার ভিতরে 2:30 বাজে, রাতে 12:30, 1টা বাজে আঁরে হানার দর দিয়ে, লটকি মাছ আনিয়েরে, চিরি মাছ আনিয়ে, গোস্তর দর দিয়েরে, এত বড় বড় অবস্থা করে মতো হদ্দে। আঁই, তারপরে আঁই ন যাই, আঁই কুশল গরিয়েরে, অবস্থা বুঝি সরি আইয়ি। এখনো বর্তমান গরম রাখের, কিন্তু টিন অফিসর মধ্যে আব্দুল মালেক, টিন অফিসর মধ্যে এক্কানা গরম মাতামাতি অইল, নূর কমিশনার রতন, ফটো এক্কান আছে, ইয়ান মারামারি হতাবার্তা এক্কান অইয়েরে, তারপরে উপরে নিয়ে কুশল গরি আঁরে মারি ফেলবো স্যার। ইতারা গিয়ে টিন অফিসর সগির আহমদ, আর উগ্গা শাহাবুদ্দিন, আর উগ্গা রকিতুল্লাহ, মাহাদুল্লাহর পর রকিতুল্লাহ, ইতারা তিনজনে দখলত আছে। আর উগ্গা সংসদের মেম্বার।
হ্যাঁ, বর্তমানে মেম্বার, সাবেক মেম্বার, সমাজ চাচাতো ভাই, ইতে এক্ষুনি আবালার। এই অবস্থা আর সগির আহমদ তো ফয়সাল হনকে বই ন পারি, আর শেষ পর্যন্ত মজবুর অইয়েরে, অসহায় অইয়েরে, বেবস অইয়েরে, এ হাম ইয়ান শুরু গরি দিয়ি। হাত 30 বছর ধরি, আঁই 15 বছর ধরি জানি, আঁই বিদেশে আছিলাম, আঁই ইরান আছিলাম, ইরান তো আইছি 15 বছর অইয়ে।
তইলে ইন অনর মাইজ্জে দে না?
ও, আঘাত গরেছে, আঘাত গরেছে।
আচ্ছা, আচ্ছা। অনর হবার মাইজ্জে?
পাঁচ ছবার মাইজ্জে আগে, 15 বছর ভিতরে।
পাঁচ ছবার মাইজ্জে?
পাঁচ ছবার, আমি সবচেয়ে বড় ফয়সাল, সুমন সোনাইয়া, তারপরে শাহাবুদ্দিন, আর ওই মাহবুব, ইতারে ডর ন যার আঁই। বড় বড়, ইতার বড় শক্তি আছে। ফিয়ারার মতো মারি লাইবো, ফিয়ারার মতো মারি লাইবো।
তইলে অনর জাগা না, অনর 15 বছর, 30 বছর যাবত অনর জাগা অনর ভোগ গরি ন ফাইতে লাগে না, হ্যাঁ। ভিক্ষা গরি হন।
ভিক্ষা গরি হাই।
মানে কক্সবাজার।
আঁর জাগা নাই, উকিয়ে, উকিয়ে, বেশি উকিয়ে থাকি, উকিয়ে থাকি, আঁর জাগা নাই উদ্ধার চাই, নাহলে উচিত মতে হনিকারে বেচি ফেলা চাই। ফয়সাল দে, সুমন ডর লাগে দে। ফয়সাল আঁর ভাইফুত আর সুমন সোনামিয়া হাসিমর ফুয়া। ইতারা দুইজন ডর লাগে দে বেশি। ইতার বড় অস্ত্র আছে, বড় সন্ত্রাস। অস্ত্র ধরা দি পারি আঁই। অস্ত্র ফুসগাড়া ধরা দি পারি। ইতার অস্ত্র মারি ফেলে ফিয়ারার মতো হন মারি হইতে পারে, চার পাঁচ পার্টি আছে, এ দূর মারি ফেলে তাহলে হন বিচার নাই। হন মারি হইতে পারে, এ ধরনের 100% ইয়ান।